তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ, প্রসেনজিতের যে একটা আইকনিক সিনেমা। মানে যারা ছোটোবেলায় আমাদের মতো বয়সে প্রসেনজিৎ বা মিঠুন চক্রবর্তী এদের সিনেমাগুলো দেখতেন, তাদের কাছে একটা অন্যতম পছন্দের সিনেমা ছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তো সেই সিনেমাটাকে আবারও কিন্তু রি-রিলিজ করানোর চেষ্টা করা হচ্ছে এবং যদি রি-রিলিজ হয় তাহলে কিন্তু এই ছবিটার একটা কিন্তু ফ্যান বেস রয়েছে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ কিন্তু একটা দারুণ সিনেমা, মানে বাংলার কমার্শিয়াল সিনেমা হিসেবে কিন্তু একটা দারুণ সিনেমা। তার মধ্যে সব কিছু রয়েছে, কমেডি রয়েছে, অ্যাকশন রয়েছে, পারিবারিক যে সেন্টিমেন্টাল বিষয়গুলো সেগুলো রয়েছে, প্রেম রয়েছে এবং তার পাশাপাশি সব কিছু রয়েছে। সব কিছু একটা ছবির কমার্শিয়াল ছবির মধ্যে যা যা থাকা দরকার সেটা কিন্তু ছবির মধ্যে পুরো ফুলফিলভাবে রয়েছে। তো এবং গান, এই ছবির গান জাস্ট অসাধারণ, অসাধারণ। তো সেই সিনেমাটার নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তো এই সিনেমাটা আমি আমার কথা বলছি না, যারা একটু বয়সে, যাদের বয়স হচ্ছে 35, 40, 45 এরম হবে, তাদের কাছে গিয়ে এই সিনেমাটার নাম করবেন, বুঝতে পেরে যাবেন যে ছবিটা কতটা পপুলার। এবং প্রত্যেকটা সিন আপনাকে পাই বাই পাই বলে দেবে যে এখানে এই আছে, ওখানে এই হবে, এখানে তাই হবে। মানে এক একজন মানুষ প্রায় 15 থেকে 20 বার করে সিনেমাটা দেখেছে। নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এবং কাস্টিং কি, যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, তারপর ধরুন অনুরাধা রায়, তারপরে অনামিকা সাহা, রঞ্জিত মল্লিক, ভরত কল, টোটা রায়চৌধুরী, আরও অনেকে, আর কার নাম করব ভাই। বিরাট বড় কাস্টিং ছিল, বিরাট বড় কাস্টিং। এবং ছবিটার গান, একটা গান একটা গানকে ছাপিয়ে গেছে, প্রত্যেকটা গান এতটা ভালো। তো ছবিটা আবারও রিক্রিয়েট করে রিলিজ করা হচ্ছে, জামাই ষষ্ঠীর দিন রিলিজ করা হচ্ছে। আশা করছি সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখব এবং কেমন লেগেছে তার এক্সপিরিয়েন্স আপনাদেরকে জানাবো। তো এই ছবিটা কিন্তু ভালো রকম একটা বক্স অফিস করবে, কারণ এই ছবিটা দেখার কিন্তু অডিয়েন্স রয়েছে। এবং গান, এই ছবির গান এবং প্রসেনজিতের ওই যে কমেডি টাইমিং ব্যাপক ছিল ছবির মধ্যে। তো এই সিনেমাটা সত্যি বলছি কালজয়ী একটা সিনেমা। কিছু কিছু সিনেমা হয় না, যে সিনেমাগুলোকে কোনো জীবনেই আপনি যতই বড় পুরনো সিনেমা মনে করেন না কেন, আজ পর্যন্ত কোনোদিন মানুষের মন থেকে মুছতে পারবেন না। তো সেরকমই একটা সিনেমা হচ্ছে প্রসেনজিতের শ্বশুরবাড়ি জিন্দাবাদ, যেটা একটা কালজয়ী সিনেমা, যেটা কিন্তু আপনি মুছতে চাইলেও মুছতে পারবেন না মানুষের মন থেকে। তো ডেফিনেটলি এটাই বলার ছিল। তো তোমরা কারা কারা সিনেমাটা দেখতে চাচ্ছ জামাই ষষ্ঠীর দিন অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরে ভিডিওতে।